তোমার মৃত্যুর পরে মানুষ ইন্না লিল্লাহ ধরে থাক, বরং আলহামদুলিল্লাহ বলে। এমন কাজ কেন করবা ভাই? এমন কাজ যদি করো, রাসূলুল্লাহ 1500 বছর আগে হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতের কোন অংশ যদি কারো মৃত্যুতে নিন্দা সূচকভাবে আলহামদুলিল্লাহ পড়ে, তাহলে আল্লাহর জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে যায়। কি ভয়াবহ কথা রে ভাই, বুঝেন আপনি মানুষের সার্টিফিকেটটা কত বেশি গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবায়ে কেরাম সাথে বসা, সামনের দিকে একটা লাশ যাচ্ছে। সাহাবায়ে কেরামের অনেকে দাঁড়িয়ে বললেন, এই লোকটা ভালো ছিল, আহারে ভালো একটা মানুষ বিদায় হয়ে গেল। রাসূলুল্লাহ বললেন ওয়াজাবাত। আবার কিছু সময় পরে আরেকটা লাশ যাচ্ছে, সাহাবায়ে কেরামের কিছু মানুষ দাঁড়িয়ে বলল, আহ, এই লোকটা বেঁচে থাকতে মানুষের উপরে অনেক জুলুম করেছে, অত্যাচার করেছে, আহ এই লোকটা কতই নিকৃষ্ট ছিল। রাসূলুল্লাহ বললেন ওয়াজাবাত, বাস একটা শব্দ। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, কোনোদিন তো কোনো লাশের সামনে দিয়ে এইভাবে যাওয়ার পরে আপনি ওয়াজাবাত বলেন নাই। এই ওয়াজাবাত, ওয়াজাবাত মানে হচ্ছে ওয়াজিব হয়ে গেল, ফরজ হয়ে গেল, বাধ্যতামূলক হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাধ্যতামূলক আসলে হলোটা কি? বাধ্যতামূলক কি হলো? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা শোনো, তোমরা প্রথম যখন একজন ভালো মানুষ গিয়েছে, তোমরা তার পক্ষে ভালো সার্টিফিকেট দিয়েছো, এই লোকটা ভালো ছিল, এই লোকটার বিদায়ে তোমরা বেদনা বিধুর হয়েছো, তোমরা যে তার বিদায়ে কষ্ট পেয়েছো তার জন্য ভালো সার্টিফিকেট দিয়েছো, আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে। আর দ্বিতীয়ত যে লোকটা গেল, তোমরা তার বিদায়ে খুশি হয়েছো, বলেছো এই লোকটা ভালো ছিল না, নিকৃষ্ট ছিল, ওয়াজাবাত লাহুন নার, তোমাদের এই সার্টিফিকেটের দ্বারা আল্লাহর জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে গেছে। অমুসলমানের বাচ্চা, অমুসলমানের বাচ্চা সাবধান, এমন কাজ করবা না যেই কাজের পরে তুমি মৃত্যুবরণ করলে মানুষ আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। এমন কাজ করবা না। দুনিয়ার এই ক্ষণিকের এই অল্প সময় যতটা পারো হয়তো সত্যের পক্ষে থাকো, অন্তত সত্য পথের পথিকদের পথে বাধা সৃষ্টি করো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমাদেরকে বলেছেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমাহ ইন্না আখযাহু আলীমুন শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন জালিমদের কোন জনপদকে ধরেন, আমার আল্লাহ ধরে না, সুযোগ দেয়, প্রথমে সুযোগ দেয়, কিন্তু আবার ধরে যখন তখন আবার আল্লাহ আবার ছাড়ে না। আল্লাহর হাবিব এই আয়াতের ব্যাখ্যা একটা হাদিসে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু। আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে ঢিল দেয়, জোরে কোন কি দেয়? ছাড় দেয়। কি দেয়? আরো জোরে কি দেয়? ছাড় দেয়। কিন্তু জালিমরা ভাবে ছেড়ে দেয়, কিন্তু ছাড় দেওয়া আর ছেড়ে দেওয়ার মাঝে পার্থক্য আছে না নাই? ছাড় দেওয়া কি জিনিস? আমাদের সমাজে বাচ্চারা বিকালবেলা ঘুড়ি ওড়ায়, সন্ধ্যার দিকে ঘুড়ি ওড়ায়, ঘুড়িটা যখন উঠতে উঠতে আকাশে উঠে যায়, অনেক উপরে উঠে যায়, এত উপরে উঠে যায়, বিরাট বড় ঘুড়িটারেও তখন আর নিচ থেকে চোখে দেখা যায় না। ঘুড়ি তখন একবার ডানের বাতাসে বামে যায়, বামের বাতাসে ডানে যায়, ঘুড়ি সামনে যায়, পেছনে যায়, ডানে যায়, বামে যায়। ঘুড়ি মনে করে পুরো আকাশ আমার, সব আমার, সব কিছু আমার, আমি সবার উপরে। ঘুড়ি মনে করে পুরা রাজত্বটা আমার। কিন্তু সন্ধ্যাবেলায় যখন আবার মুয়াজ্জিন আজান দেয়, ওই বাচ্চাটা কিন্তু ওই সুতাটাকে টানতে টানতে আবার ঘড়িটারে জমিনে নামায় ফেলে। তুমিও তো ঘুড়ির মতো হয়ে গেছো, দুনিয়ার সামান্য ক্ষমতা তোমারে পাগল করে দিয়েছে, তুমিও সেই ঘুড়ির মতো মনে করছো সব আমার, যা খুশি তাই করব। তুমি চিন্তা করবা, ঘুড়িটাকে যেইভাবে নাটাইওয়ালা সুতা ধরে টান দিয়া জমিনে নামায় ফেলে, আমার আল্লাহ তাআলা তোমার সুতা ধরে যখন টান দিবে, তোমারেও মাটির মধ্যে নেমে আসা লাগবে।